আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর পেট ফাঁপ দিলে বা খাওয়া দাওয়া বন্ধ করে দিলে কি করবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আজকে সকালবেলা খুব কম খাবার খেয়েছে, কিন্তু তার আগের দিন বেশি পরিমাণ খাবার খেয়েছে। এখন গরুটি খাবার দাবার বন্ধ করে দিয়েছে এবং পেট ফাঁপ দিয়ে উঠেছে। এই অবস্থায় আপনাদের গরুর বা খামারের গরু যদি কি হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন সেটাই এই ভিডিওতে দেখানো হবে এবং আলোচনা করা হবে। দেখেন, এই গরুটির পেট ফাঁপ দেওয়ার কারণে আমরা প্রাথমিকভাবে যে কাজটি করছি সেটি হলো রেটিনার মধ্যে একটি কচুর লতিতে সয়াবিনের তেল মিশিয়ে দিয়ে দিয়েছি, যাতে রেটিনার মধ্যে আটকে থাকা মল বা গোবর বের হতে পারে এবং এই গোবর বের হয়ে গেলে হালকা বাতাস বের হয়। আর মুখে একটি রশি বেঁধে দিয়েছি। এই রশি বেঁধে দেওয়ার কারণে দেখা যাবে যে গরুটির মুখ বারবার জাবর কাটবে। এই জাবর কাটার সময় গরুর মুখে একটি হরমোন তৈরি হয়। এই হরমোন হজম শক্তি বাড়াতে সহায়তা করে এবং পেটের গ্যাস কমাতে সহায়তা করে। তাই আমরা এই দড়িটি বেঁধে দিয়েছি। এরকম আপনার খামারেও যদি হয়ে থাকে তাহলে আপনারা গরুর যদি কিভাবে বুঝবেন যে আপনার গরুটি পেট ফাঁপ দিতে পারে? গরু যদি পেট ফাঁপ দিয়ে উঠে যায়, কুতে কুতে শ্বাস করে, মুখ দিয়ে লালা ঝরে বা অনেক কষ্ট হয়, এই কারণে আপনারা এরকম ট্রিটমেন্ট করবেন। তখন বুঝতে হবে যে গরুটি পেট ফাঁপ দিয়েছে, তখন মুখে লালা তৈরি করে না বা জাবর কাটে না, তার জন্য আপনারা দড়ি বেঁধে দিতে পারেন। এবং আমরা যখন দেখেছি যে পায়খানা আটকে যেতে পারে এবং পায়খানা কষা হয়ে গেলেও অনেক সময় মল না করার কারণেও গ্যাসের প্রবলেম হতে পারে, এর জন্য আমরা কচুর লতি দিয়ে পায়খানাটা সরিয়ে দিয়েছি এবং সয়াবিনের তেল দিয়ে দিয়েছি। দেখা গেছে যে এর মাধ্যমে অনেক বাতাস বের হচ্ছে বা বের হয়ে যাচ্ছে। আপনি বারবার এরকম যদি দেন তাহলে বেশি বেশি করে বাতাস বের হবে। দেখেন লেগুর কিভাবে জাগিয়ে রেখেছে এবং রেটিনা দিয়ে হালকা হালকা বাতাস বের হচ্ছে। এজন্য এরকম বারবার যখন বন্ধ হয়ে যাবে তখন বারবার সয়াবিনের তেল দিয়ে দিয়ে দেবেন। যদি আপনি এই বিষয়ে অভিজ্ঞ না থাকেন তাহলে দেওয়ার চেষ্টা করবেন না, কেননা অভিজ্ঞ লোকের মাধ্যমেই দিবেন, না হলে ছিঁড়ে যেতে পারে বা বেলাট আসতে পারে। কিন্তু এই গরুটির যে কষা গোবর বা কালসা গোবর বের হচ্ছে, এটা কিন্তু শুধু গোবরেই বের হচ্ছে, কোনো প্রকার বিলাট বা অন্য কোনো কিছু বের হয়নি। কারণ রাতের বেলার কারণে অতিরিক্ত কালো দেখাচ্ছে, এজন্য আপনাকে ক্লিয়ার বোঝাতে পারতে আসি না ভিডিওতে। এরকম সমস্যা হলে শুধু প্রাথমিক চিকিৎসা করলে হবে না, এর সাথে সাথে মুখেও কিছু খাওয়াতে হবে। আপনি যে কোনো কোম্পানির একটি লিকুইড যে গ্যাস দমন করতে পারে এরকম একটি ঔষধ খাবেন, যেমন নো ব্লোট, নো গ্যাসলিন বা যে কোনো কোম্পানির একটি ব্লোট স্টপ, এরকম ঔষধ একটি খাওয়াবেন, তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং আপনারা যদি না বুঝতে পারেন আপনাদের নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত গ্যাস হয়ে যায়, তখন টোপার কেননা দিয়ে পেট ফুটো করে গ্যাস বের করতে হয়, কিন্তু প্রাথমিক অবস্থায় এই রিস্কে যাবেন না। মুখের বা দেখানো যে ট্রিটমেন্টগুলো রয়েছে এরকম ট্রিটমেন্টগুলো করলেই ভালো হয়ে যায়। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।